হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে যুক্ত আছি কালামপুর বাজার, ধামরাই, ঢাকা। তো গুরুতরভাবে দুইটা গাড়ি সমর্শন ভার্সন হয়েছে। তো দেখতে পাচ্ছেন খুবই খারাপ অবস্থা গাড়িটির, এবং হেলপারটির অবস্থা একটু বেশি খারাপ। হেলপারটির দুইটার হ্যাং ভেঙে গেছে। তো সকলে হেলপারটির জন্য দোয়া করবেন। আর যে গাড়িটার সাথে লেগেছিল সে গাড়িটা হলো এই যে এটা, এখন যেটা দেখতে পাচ্ছেন স্কিপ করে দেখালাম ওইটা, আর এইখানে হলো এটা। তো সকলে হেল্পারটার জন্য দোয়া করবেন। তো তাছাড়া ড্রাইভারের কোনো ক্ষতি হয় নাই।
তো গাইজ, যে সময় হেল্পার বিপদে থাকে তো তারা সকলে ভিডিও নিয়ে ব্যস্ত থাকে। আমরা কি
তো সকলে হেল্পারটার জন্য অবশ্যই দোয়া করবেন। তো আজকের ভিডিও এটা মাধ্যমে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, একটা লাইক করুন, তো বন্ধুদেরকে দেখার জন্য শেয়ার করে দিন। পরবর্তীতে এরকম ভিডিও চাইলে আবারও আমার সাথে নোটিফিকেশন হিসেবে যোগাযোগ করতে সক্ষম হবে।